রুমে তো আছে উনি।
আজকে আমরা ট্রেনিংয়ে আপনার করছি, ফিনিশিং নিয়ে কাজ করছি, অ্যাটাকিং মুভমেন্ট, সেট পিস এগুলো নিয়ে কাজ করছি। আসলে আমাদের ম্যাচ সিচুয়েশন অনুযায়ী কীভাবে কোনটা কীভাবে করব, অপোনেন্ট নিয়ে কি করব, এটা আমরা না করে আমাদের নিজেদের যেটা শক্ত জিনিসটা যেটা আমরা নিয়ে করবো সেইটা নিয়ে কোচ আমাদের আজকে ট্রেনিং করাইছে। আপনার attacking, crossing, finishing, defending, free kick এগুলো নিয়ে করাইছে। আসলে নেপালে দ্বিতীয় দিন আমরা প্র্যাকটিসে নামছি, আজকে অনেক ভালো প্র্যাকটিস হয়েছে। কোচ যেভাবে বলছে এভাবে আসলে আমরা সবাই করার চেষ্টা করতে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এইভাবে যদি আমরা করতে পারি মাঠে, এখন মূল উদ্দেশ্য আমাদের মাঠে এইটা যদি আমরা প্রপারলি 100% করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। ওভারঅল প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সবাই আসলে কোচ যেভাবে চাচ্ছে সেইভাবে ইনশাল্লাহ সবাই দেওয়ার চেষ্টা করতে। ওভারঅল আসলে সবাই ভালো করতেছে, সবাই আসলে চেষ্টাটা ওইভাবে, আমরা আসলে মাঠেই ভালো খেলতে চাই। ওভারঅল আসলে সবাই সুন্দর এবং ভালো করতে যাচ্ছে এবং ভালো হবে ইনশাল্লাহ।
আমরা ঢাকায় তিনটা ট্রেনিং সেশন করছি। ট্রেনিং সেশন করার পর নেপালে আসছি। নেপালে আমরা সেট পিস, গেম প্ল্যানিং থেকে শুরু করে সব কিছু এখানে আমরা করছি। আর একটা সেশন বাকি আছে, কালকে সেশনটা করে আমাদের প্রথম ম্যাচ উইন করতে হবে, এটা নিয়ে আমরা আগাবো। আসলে আমাদের দলের অবস্থা অনেক ভালো। আমাদের ম্যাচ বাই ম্যাচ, প্রতিটা ম্যাচ বাই ম্যাচ আমরা ভালো কিছু করতে চাই।